Welcome to Chennai. এইটা দেখে মনে হবে পার্ক বলে, মনে হবে যেন আগেকার যুগের কোনো রাজমহলে আমরা প্রবেশ করছি। ওরে বাপরে!
আহ, মজাই মজা।
Good morning, good morning from Chennai. শুভ সকাল চেন্নাই থেকে আপনাদেরকে জানাই। আর আজকে আছি চেন্নাইয়ে। চেন্নাই আজকে দ্বিতীয় দিন। আজকে চেন্নাইয়ের ইস্কন মন্দিরে যাব এবং এখানে আপনাদের দিকে যতগুলো জায়গায় যাব সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। তার সাথে যদি পারি কি এমজি পার্ক আছে সেখানে যাব। ও যেখানে যেখানে যাব সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এর থেকে যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের চেনা জানা সবার সাথে ব্লগটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আমার সাথে আপনারাও চেন্নাই ঘুরুন। এই যে স্টেশনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্ট্রাল। কালকে এখানে এসে নেমেছিলাম চেন্নাই সেন্ট্রাল স্টেশনে।
ও তামিলে লেখা বা ইয়াতেও লেখা আছে। এমার্জেন্সি মানে এটা হসপিটাল টোটালি হবে।
হ্যাঁ, রাজীব গান্ধী।
হ্যাঁ, এটা হসপিটাল বাস।
এই তো লেখা আছে Rajiv Gandhi government general hospital. এটা হাতটা একটু তুলো, গাড়ি। হ্যাঁ।
বারোশো মানে এগুলো বারোশো
এখন দেখুন আছি চেন্নাইয়ের VGP Univercel Kingdom পার্কে। এখানে দেখুন ঢুকবো ভেতরে। এবারে বাইরের দিকে দৃশ্যটা দেখুন কত সুন্দর, একদম হাইওয়ে রোডের ধারেই। পার্কের মেন গেটে ঢুকলেই এরকম একটা উপর থেকে দৃশ্য দেখতে পাবেন, ঠিক একটা যেন মন্দিরের ভিতরে ঢুকছি মনে হবে। আর দেখুন এর ভেতরটা কি সুন্দর সাজানো গুছানো, আর গাছগুলো দেখুন কত সুন্দরভাবে লাগানো আছে, খুবই ভালো লাগছে। এবারে এখানে টিকিট কাটবো, টিকিট কেটে ভেতরে ঢুকবো। এখানে আপনাদেরকে দেখুন টিকিটটা দেখাচ্ছি। দেখুন এখানে VGP এন্ট্রি প্যাকেজ লেখা আছে। অ্যাডাল্টদের সাতশো পঁচাত্তর টাকা, বাচ্চাদের পাঁচশো পঁচানব্বই টাকা, নব্বই থেকে একশো পঁচিশ সেন্টিমিটার হাইট। আর এগুলো হচ্ছে ওয়াটার পার্ক পুরো প্যাকেজ, অ্যাডাল্টদের তেরোশো সত্তর টাকা এবং চাইল্ড বাচ্চাদের এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে যে নব্বই থেকে একশো পঁচিশ সেন্টিমিটার হাইট বাচ্চাদের। আমরা এবার টিকিট কাটলাম, এবার দেখুন হাতে এরকম ব্যান্ড পরিয়ে দিচ্ছে আমাদের দিকে। এখন দেখুন এখানে টিকিট চেক করে ভেতরে ঢুকবো আমরা। দেখুন ওখানে দুটো বড় বড় তবলা রাখা আছে। আমরা এক্ষুনি এই গেট থেকে এই হাতে ব্যান্ড পরে ওখানে স্ক্যানারে চেক করে ভেতরে ঢুকলাম। এবার আপনার দিকে এই পার্কে সব কিছু দেখাবো। পার্কে আমাদের অ্যাডাল্টদের পড়লো ছশো পঞ্চাশ টাকা করে, আর বাচ্চা একশো পঁচিশ সেন্টিমিটারের মধ্যে হাইট হলে ওদের পড়লো চারশো পঞ্চাশ টাকা করে। পার্কে ঢুকে গেছি, এবারে এখন যাচ্ছি পার্কের ভেতরে, দেখি কতটা যেতে হয়। অনেকটাই বড় এরিয়া দেখা যাচ্ছে। চলুন যতটা আমরা দেখবো আপনার দিকেও ততটা দেখাবো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ডিজিটাল স্ক্রিনে। চলুন দেখতে থাকুন। এই দেখুন পার্কে এখন কিন্তু ভালোই লোক আছে, ওই দিকটা দেখতে পাচ্ছি। আর ছোট ক্যামেরার জন্য আমাদের কাছ থেকে একশো টাকা নিল চার্জ। মোবাইল থাকলে কোনো চার্জ নেই, বড় ক্যামেরা হলে যেমন ক্যামেরা তেমন দেখে চার্জ নেবে। আমাদের কাছে দুটো ক্যামেরা ছিল, সেই জন্য একশো একশো দুটোশো দুশো টাকা করে নিল এক্সট্রা।
আপনাদেরকে একটা দেখুন এই পার্কের যে টোটাল ম্যাপ ডিটেল ডিটেলসটা আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এখানে ক্যামেরাম্যান ফটো তুলছে, আর আমাদের টিমের সব মেম্বাররা দেখুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছেন। দেখুন পুরো এরিয়াটাই কত সুন্দর, এখানে বিভিন্ন মূর্তি বানানো আছে দেখুন। আর ওইখানে একটা দেখা যাচ্ছে দেখুন ছোট্ট একটা নাগরদোলা, ছোট নয় নাগরদোলা বড়, মানে দূর থেকে ছোট লাগছে। সবই আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এগুলো দেখুন, এই যে বন্যা হয়ে গিয়েছিল চেন্নাই কদিন আগে, দেখুন সব জল এখনও কিন্তু রাস্তার মধ্যে আছে। এইটা দেখে মনে হবে পার্ক বলে, মনে হবে যেন আগেকার যুগের কোনো রাজমহলে আমরা প্রবেশ করছি। এখন দেখুন একটা এরকম ট্রেনের মধ্যে চেপেছি আমরা, একটা উঠবে
হুম।
একটাই তো। এই দেখুন একটা রাইডে চাপছি। হরে কৃষ্ণ, হায় হায়, তুমি এইটাই চাপিস আমাদের দিকে?
আরে
তোমাকে ধরে রাখো ভালো করে।
চালু ক্যামেরা
হুম, চলো ধরে রাখো ভালো করে।
চালু।
ওরে বাপরে,
আমি অনেকদিন পর
শুভাশিস, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই তো নেমে গেলাম। এই রাইডটার নাম হচ্ছে যে টপ গান।
এখানে দেখুন চারিদিকে কিন্তু প্রচুর রাইড আছে।
হ্যাঁ, ওরা মুভমেন্ট হচ্ছে না না।
দেখুন এখন বাচ্চাদের জন্য, বাচ্চাগুলো দেখুন রাইডে চড়ছে কিভাবে, খুবই সুন্দর লাগছে দেখুন। আমরা এখন দেখুন দু নম্বর রাইডে চেপেছি, অনেক রাইড আছে, আগেরটায় যা চাপলাম বিভৎস একটা ভয়ঙ্কর রাইড ছিল, মজা হয়েছে প্রচুর, কিন্তু খুবই ভালো লাগছে।
তো তুমি তো চালু করতে পারতে। হ্যাঁ, ক্যামেরার পয়সা দিলে চালু করে না।
রাইডটা দেখুন চালু হয়ে গিয়েছে,
ধরে রাখ।
আমরা এখন ঘুরছি,
গোল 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 গোল, হেব্বি সুন্দর মজা আসছিল এইটাই। এইটা তো
প্রচুর মজা এসছে, আমরা দেখুন ঘুরছি। কৌশানি
গোল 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 গোল, হেব্বি সুন্দর মজা মা, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর মজা আসছে। তোমাদের তো ভয় লাগছে, আমাদের হেব্বি সুন্দর মজা আসছে। ভয় লাগেনি বাবু দাদা, ভয় লাগেনি, কিছুতেই ভয় লাগেনি, তোমাদের শুধু ভয়।
দেখুন মিক্সার,
টাইম দিয়ে যায়, ওইটারও টাইম দিয়ে যায়, ওটা কটা দিয়ে কটা দেখা গেল।
এটা সেই ঘড়ির কাঁটার মতো এপাশ দিয়ে তুলে ওইটা দিয়ে ঘুরে দিবে। এই রাইডটাতে কেউ নেই, ফাঁকা।
আহ মজাই মজা। ও ও আচ্ছা, আগে আর পেছনে দুটাই করছে।
এখানটায় দেখুন ফিশ মাসাজ আছে, একশো টাকায় দশ মিনিট। এটা হচ্ছে কিন্তু পে মানি।
দেখুন দুদিকে দুটো হাতি দাঁড়িয়ে আছে, হাতির মূর্তি বা স্ট্যাচু বলতে পারেন। পার্কটা কিন্তু প্রচুর বড় পার্ক। এগুলো সব কিন্তু ক্যাফে বা রেস্টুরেন্ট। দেখুন এই পার্কটা কিন্তু একদম চেন্নাইয়ের সমুদ্রের গায়েই, সেই জন্য দেখুন পার্কের পিছন দিকে একদম সমুদ্র, সুদূর বিস্তৃত বড় সমুদ্র। আর হাওয়া দিচ্ছে কীরকম দেখুন, কত সুন্দর লাগছে। সমুদ্র তো অনেক দেখেছি, শঙ্করপুর, তাজপুর, পুরী, দীঘা, ওদিকে হচ্ছে যে গয়া, আর আরও অনেক জায়গায় দেখেছি, দ্বারকা, গুজরাট, মুম্বাই। আজকে আপনাদেরকে দেখাচ্ছি চেন্নাইয়ের সমুদ্র। এই প্রথম আমি আসলাম চেন্নাই সমুদ্র দেখতে এবং আপনাদের দেখাতে। দেখুন সমুদ্রটা কত উত্তাল। যেহেতু এই কদিন আগে এখানে একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে, সেই জন্য দেখুন সমুদ্র এখনও প্রচুর উত্তাল হয়ে আছে। চলুন আপনাদেরকে সমুদ্রটা দেখাই। এটা দেখুন রেন ড্যান্স, এই যে এইগুলো দিয়ে যে এই যে এই থাম্বাগুলো দেওয়া আছে, এখানে সব পাইপ ফিটিং করা আছে, আর ওইগুলো দিয়ে এখানে বৃষ্টির উপর থেকে বৃষ্টির মতো জল পড়বে। এখানটায় দেখুন কত সুন্দর জল পড়ছে।
এই ওয়াটার অ্যাক্টিভিটিটা কত বড়, একদম ওখান থেকে শুরু করে প্যাঁচানা হয়ে ঘুরে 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 একদম ঠিক এটা দিয়ে এসে ওইখানটায় নেমে গিয়েছে। এখন দেখুন রেন অ্যাক্টিভিটি চালু হয়ে গেছে এখানে। উপর থেকে দেখুন কুয়াশার মতো বৃষ্টির মতো জল পড়ছে। এখন দেখুন দেখাচ্ছে আপনার দিকে বিচ ওয়াটার অ্যাক্টিভিটিতে। আপনাদের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি, সেই জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকবেন এবং একটু ভালোবাসা দিবেন, যাতে আগামী দিনে আপনাদের দিকে আরও বিভিন্ন জায়গায় দেখাতে পারি। এখন চলছে চেন্নাইয়ের সিরিজ, আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগছে, তো দেখতে থাকুন। আগামী দিনে আপনাদের দিকে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। এরপরে চেন্নাই থেকে আমরা আরেকটা জায়গায় যাব, সেখানের ভিডিও আসবে। ঠিক আছে, দেখতে থাকুন। এখন আছি দেখুন কুরুঞ্জি ওয়াটারফলস। আর এই ওয়াটার পার্কের ভেতরে দেখুন জলটার মধ্যে কিন্তু এখনও হালকা হালকা বালি রয়েছে, কারণ কিছুদিন আগেই এখানে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, মানে ঝড় আর জল হয়েছিল বৃষ্টির জন্য। সামনেই একদম পেছনটাতেই, ওই দিকটায় পেছনটাতে একদম সমুদ্র আছে, সমুদ্রের জলটা বা ঝড়ের সাথে ধুলোবালি এখানে এসে পড়েছে, সেইগুলো এখানে একদম জলটাকে নোংরা করে দিয়েছে। আর ওই দিকটায় দেখলাম এখন মেশিন দিয়ে ক্লিনিং চলছে। আর এই পার্কের ভিতরে জায়গায় জায়গায় দেখছি এখনও জল রয়েছে, সব পরিষ্কার চলছে।
এইসব ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এর থেকে যদি বেশি ভালো লাগে তাহলে আপনাদের চেনা জানা সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, যাতে আপনারা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ডিভাইস থেকে দেখতে পারেন। অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন।